আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
এই, এইসব ভ্যাবা করে কান্না করা বন্ধ করো। এসব আমার পছন্দ না। এই কদিন অনেক দেখিয়েছ, আর দেখতে চাই না।
সাভারে এরিনাদের পৌঁছাতে পৌঁছাতে সন্ধ্যা হয়ে যায়। গিয়ে দেখে বাসা ভর্তি মেহমান। রাজীবের চাচা মামাদের পরিবারের অনেকেই ওদের আসার আগেই এসে বসে আছে। বড় ছোট কয়েকজন কাজিনও এসেছে। এরিনা সবাইকে সালাম জানিয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে। এরিনা এত মানুষ দেখে অবাক হলে সাবিনা বেগম বলে,
সবাই নতুন বউকে মানে তোমাকে দেখতে এসেছে। বৌভাতের নাম করে সে যে বাবার বাড়ি গিয়েছিলে আর আজ এলে। অসুস্থতার নাম করে তো এতদিন বাবার বাড়ি না থাকলেও পারতে। যাক, উপরে গিয়ে ফ্রেশ হয়ে আসো, সবাই নতুন বউয়ের সাথে কথা বলার জন্য আগ্রহ নিয়ে বসে আছে।
এরিনা শাশুড়ির কথা মতো ফ্রেশ হতে রুমে চলে যায়। ব্যাগ থেকে একটা নীল রঙের শাড়ি বের করে পরে। নীল রঙের শাড়িতে এরিনাকে চমৎকার লাগছে। ড্রয়িং রুমে এলেই সবাই এরিনার খুব প্রশংসা করে। এরপর সবার সাথে অনেক গল্প করে। নাস্তার আয়োজন করতে শাশুড়িকে সাহায্য করে। এর মধ্যে শ্বশুরবাড়ি থেকে কি কি পেয়েছে জানতে চাইলে সাবিনা বেগম অনেক কিছু বাড়িয়ে বাড়িয়ে বলে, যেটা এরিনার একেবারেই পছন্দ হয় না। এরিনা সত্যিটা কয়েকবার বলতে চাইলে শাশুড়ির চোখ রাঙানির কারণে আর বলতে পারেনি। মিথ্যে এরিনার পছন্দ না, সেখানে এসব দেয়া নেয়া নিয়ে এমন মিথ্যা কথা এরিনার মোটেও পছন্দ হয় না। সবাই চলে গেলে সাবিনা বেগম এরিনাকে ডেকে বলেন,
আমি যখন কারো সাথে কোনো কথা বলবো তখন তুমি মাঝখানে কোনো কথা বলবে না বৌমা, চুপচাপ শুধু শুনবে।
বউ শাশুড়ির এমন কথোপকথন শুনে রাজীব আর ইব্রাহিম সাহেব কি ঘটনা জানতে চাইলে সাবিনা বেগম তাদের সব খুলে বলে। তখন রাজীব ও এরিনাকে একই কথা বলে, কিন্তু এদের কারো কথাই এরিনার পছন্দ হয় না। এরিনা বলে,
মিথ্যা বলা কি খুব জরুরি? মিথ্যা কথা বলা আমার একেবারেই পছন্দ না।
ইব্রাহিম সাহেব বলেন,
তোমার পছন্দ মতো তো সব হবে না বৌমা, তাছাড়া মিথ্যা হবে কেন? তোমার বাবাকে বলবে বাকি সব কিছু সেসবের কথা আমরা বলেছি, সেগুলো যেন ধীরে ধীরে সময় করে দিতে। এমন ভালো পাত্র পেয়েছে, পাত্রের পেছনে কিছু খরচ করতে তো হবে নাকি? আপাতত আগে একটা বাইক কিনে দিতে বলো, তাহলেই চলবে।
শ্বশুরের কাছ থেকে এমন কথা শুনে এরিনা খুব অবাক হয়, কারণ হজ করে আসা এত ভদ্র দেখতে মানুষও যে এত সুন্দর কৌশলে যৌতুক চাইতে পারে এটাও জানা ছিল না। এরিনা মনকে শান্ত করে বলে,
মাত্রই আমার বিয়ের জন্য বাবা যথেষ্ট পরিমাণ টাকা খরচ করেছে। সবকিছু জেনেও এক্ষুনি আবার আমি সবাইকে টাকার কথা বলবো কিভাবে বাবা? তাছাড়া ওনার তো আগের বাইক আছেই।
ইব্রাহিম সাহেব বলেন,
বাবার জন্য দেখছি খুব চিন্তা। এত চিন্তা করে লাভ নেই বৌমা, এখন তুমি এই বাড়ির বউ, তাই এখন তোমাকে এই বাড়ির চিন্তাই করতে হবে। আর মেয়েদের বিয়ে দিলে এমন খরচ সব বাবারাই করে।
রাজীব এতক্ষণ বসে বসে মোবাইল দেখছিল আর কথা বলছিল। এবার মোবাইল থেকে চোখ তুলে তাকিয়ে বলে,
কি যে বলো বাবা, তোমাদের বৌমার তার বাবার জন্য অনেক চিন্তা, একটু বেশি চিন্তা, তাই না এরিনা?
সাবিনা বেগম বলেন,
এত কথার দরকার নেই তো। বাবার জন্য মেয়ের চিন্তা থাকতেই পারে, এটাই স্বাভাবিক। আমাদের দরকার আমাদের পাওনা নিয়ে, তাই সেটা কিভাবে আদায় করবে সে চিন্তা করো।
এরিনা অবাক হয়ে শাশুড়ির দিকে তাকিয়ে বলে,
কিসের পাওনা মা?
সাবিনা বেগম বলেন,
ও মা, আমার এত আদরের, এত গুণে ভরপুর ছেলেকে বিয়ে করেছ, এখন তাকে কিছু উপহার দেবে না? এটা আবার বলতে হয় নাকি?
এরিনা সবটা বুঝতে পেরে বলে,
আমার বাবা আমার জন্য যেটুকু দরকার সেসবই তো দিয়ে দিয়েছে, আর কিছুর দরকার নেই আমার। আমার আর মা।
ইব্রাহিম সাহেব রেগে এক ধমক দিয়ে বলে,
তুমি তো দেখছি আদব কায়দা কিছু শেখোনি, প্রতি কথায় জবাব দিচ্ছ। সব কথার জবাব দেবে না বলে দিলাম। আমরা যা বলবো চুপচাপ সব শুনবে আর সেই মতো কাজ করবে। এখন নিজের ঘরে যাও।
শ্বশুরের কথা শুনে এরিনা আর কোনো কথা বলতে পারে না। চোখ দুটোতে অশ্রুকণা এসে ভিড় করে। চুপচাপ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। সেই মুহূর্তে রাজীব এসে বলে,
আশা করি বাবার কথার মানে বুঝতে পেরেছ। বাইকের মডেল নাম্বার আমি দিয়ে দেব, তোমার বাবাকে কিনে পাঠিয়ে দিতে বলো। এখন রুমে চলো,
সবার কাছ থেকে এমন কথা শুনে এরিনা স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। কি করবে, সামনে কি হবে কিছুই বুঝতে পারছে না। বিয়ের প্রথম রাত থেকে এরিনা একের পর এক ধাক্কা খেয়েই যাচ্ছে। সব মিলিয়ে আর কিছুই ভালো লাগছে না। এসব ভাবনার মাঝেই রাজীবের ডাকে ধ্যান ভাঙে এরিনার। রাজীব দুষ্টু হেসে বলে,
তাড়াতাড়ি রুমে যেয়ে রেডি হও, আমি আসছি।
না, এরিনার সত্যিই আর ভালো লাগছে না। রাগে সমস্ত শরীর কাঁপছে। তবুও নিজেকে নিয়ন্ত্রণ করে ধীর পায়ে হেঁটে নিজের রুমে চলে যায় এরিনা। ফ্রেশ হয়ে এসেই শুয়ে পড়ে। বেশ ক্লান্ত লাগছে। চোখ দুটো বন্ধ করতেই রুমে রাজীবের উপস্থিতি টের পায় এরিনা। একটু পর আবার রাজীবের সে স্পর্শ ভাবতেই গা গুলিয়ে ওঠে ওর। এরিনা বুঝতে পারছে না এমনটা কেন হচ্ছে। রাজীবের স্পর্শেও কোনো ভালো লাগা বা ভালোবাসা কিছুই খুঁজে পাচ্ছে না। সময়ের সাথে সাথে হয়তো সব ঠিক হয়ে যাবে। এই ভাবতে ভাবতে রাজীব ওর পাশে এসে, তার কাজকর্মে ব্যস্ত হয়ে পড়ে। আবারও স্বামীর অধিকার আদায়ে ব্যস্ত হয়ে পড়লে এরিনা বাধা দিয়ে বলে,
দেখুন, এভাবে সবকিছু হয় না। সব সময় এসব আমার ভালো লাগে না। আমারও একটা মতামত থাকতে পারে।
রাজীব এরিনার গালে হাত রেখে ওর চোখের দিকে তাকিয়ে বলে,
মতামত? উফ এরিনা, সত্যি হাসালে আমায়। কিসের মতামত? কার মতামত?
এরিনা এই কদিনেই বুঝতে পেরেছে যে রাজীবের কাছে ওর কোনো কথা বা কোনো মতামতেরই মূল্য নেই। তবুও সাহস করে বলে,
আপনি আমাকে ছাড়ুন প্লিজ, আমার এসব ভালো লাগে না।
রাজীব এরিনার এমন কথায় প্রচণ্ড রেগে যায়। খুব বাজে একটা গালি দিয়ে সারা রাত শারীরিক নির্যাতন চালায়। এবারও এরিনার পক্ষে রাজীবের সাথে পেরে ওঠা সম্ভব হয় না। নিরুপায় হয়ে এরিনা চুপচাপ সব সহ্য করে আর কাঁদতে কাঁদতে রাত পার করে। এদিকে রাজীব তার ইচ্ছা পূরণ করে ঘুমের জগতে হারিয়ে যায়। এই মুহূর্তে এরিনার বাবার কথা খুব মনে পড়ছে। মনে মনে বাবার উপরে খুব অভিমান জন্মে। শুধু বাবা না, পরিবারের সবার ওপরে বেশ অভিমান হয় এরিনার। নিজে কখনো কারোর সাথে সম্পর্কে জড়ায়নি। বাবা মায়ের সম্মানে আঁচ লাগে এমন কিছু কখনো এরিনাও করেনি। পুরোপুরি তাদের পছন্দকে মূল্য দিয়ে তাদের ওপরে ভরসা করে বিয়েতে রাজি হলো। বিয়ের পরে স্বামীকে ভালোবাসবে, সুখে সংসার করবে, এটাই ছিল এরিনার একমাত্র চাওয়া। কিন্তু রাজীব এমন একজন মানুষ, এই এক সপ্তাহে যার মধ্যে পছন্দ হবার মতো কোনো কিছুই এরিনা খুঁজে পায়নি। রাজীবকে এরিনার মনে হচ্ছে বহুরূপী, বহুরূপী একজন মানুষ, প্রতিদিন যার রূপ এক এক করে উন্মুক্ত হচ্ছে। পরিবারের কাউকে এরিনা ঠিকমতো বুঝাতে পারছে না। তবে এদের উদ্দেশ্য যে খুব একটা ভালো না বা এরা যে ওর জন্য মোটেও নিরাপদ না, সেটা এরিনা বুঝতে পারছে। তবুও এরিনা মনে মনে সিদ্ধান্ত নেয়, অল্প কয়দিনে নেয়া শ্বশুরবাড়ির সম্পর্কে তার ধারণা ভুলও তো হতে পারে। তাই ভেবে এই কদিনে তাদের সম্পর্কে নেয়া ধারণাগুলো মাটি চাপা দিয়ে ওর নিজের মতো করে একবার চেষ্টা করে দেখবে। এমনও তো হতে পারে যে ওর ধারণা ভুল। কাল থেকে মায়ের দেওয়া নির্দেশ মতো সবকিছু করবে। তারপর দেখা যাক তাদের প্রতিক্রিয়া কেমন হয়। এসব ভাবতে ভাবতেই এরিনাও ঘুমিয়ে পড়ে। খুব ভোরে আজানের শব্দে এরিনার ঘুম ভেঙে যায়। সমস্ত শরীরে ব্যথা নিয়েই এরিনা ফ্রেশ হয়ে এসে নামাজ আদায় করে। মোনাজাতে আল্লাহর কাছে সবকিছু সহ্য করে সব যেন সামলে নিতে পারে সেই শক্তি চায়। সাথে সাথে এই পরিবারের সবাইকে যেন আল্লাহ হেদায়েত দান করেন সেই দোয়াও করে। এরিনা শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে রান্নাঘরের দিকে পা বাড়ায়। শাশুড়িকে নাস্তা বানাতে দেখে সালাম দিয়ে বলে,
মা, কি করতে হবে বলেন, আমি করে দিই।
এরিনার কথা শুনেই সাবিনা এরিনাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করে বলে,
গোসল করেছ? খবরদার, নাপাক অবস্থায় রুম থেকে বের হবে না কিন্তু, এসব আমার পছন্দ না, এতে সংসারের অমঙ্গল হয়।
কাজের বুয়া রহিমার সামনে শাশুড়ির কাছ থেকে এমন কথা শুনে এরিনা লজ্জায় মাথা নিচু করে বলে,
জি মা, গোসল করেছি।
ও তাহলে ঠিক আছে, নাও রুটিগুলো তাহলে সেকতে থাকো, আমি চা বানাই। রাজীব 9টায় কলেজে যাবে, 8টার মধ্যে ওকে নাস্তা দিতে হবে।
এরিনা বলে,
ঠিক আছে মা, আমি নাস্তা রেডি করছি।
এরিনার কাজের মাঝেই হঠাৎ রাজীবের ডাকে কাজ রেখে দ্রুত রুমে যায় এরিনা। রুমে গিয়ে দেখে রাজীব শুয়ে শুয়ে মোবাইলে কি যেন দেখছে আর হাসছে। এরিনা পাশে দাঁড়িয়ে বলে,
এই সকালবেলা এত চিৎকার করে ডাকছেন কেন? কিছু লাগবে?
রাজীব মোবাইলের দিকে চোখ রেখেই বলে,
লাগবে দেখেই তো ডেকেছি। এই সকাল সকাল কোথায় গিয়েছিলে?
রান্নাঘরে ছিলাম, মাকে কাজে সাহায্য করছিলাম।
ও, তা শুধু শাশুড়িকে কাজে সাহায্য করলে কি হবে? আমার কাজগুলো কে করে দেবে?
এরিনা বলে,
আপনার জন্যই নাস্তা রেডি করছিলাম।
রাজীব মোবাইল পাশে রেখে উঠে এসে বলে,
নাস্তা রেডি করার জন্য বুয়া আছে, তুমি আমার কাপড় বের করে রেডি করো। ওয়াশরুমে যাব, তোয়ালে বের করে দাও। শার্ট আয়রন করা না থাকলে আয়রন করে দাও। আর আমার জুতা মোজা সব ঠিক আছে কিনা দেখে বের করে রাখো। ব্যাস, আজ থেকে এসব দিকে খেয়াল রাখা তোমার কাজ। হ্যাঁ,
এসব শুনে এরিনা একটু বিরক্ত হয়। মাকেও মাঝে মাঝে এসব করতে দেখতো এরিনা, তবে মা এগুলো নিজের ইচ্ছায় করত। বাবা কখনো এভাবে মাকে হুকুম করে এসব কাজ করতে বলেনি। তাছাড়া রাজীবের কাপড় কোথায় রাখে এসব কিছুই এখনো এরিনার জানা নেই। তাই এরিনা বলে,
আপনার কাপড় কোথায় আছে, কি পরবেন সেসবের কিছুই তো আমি জানি না।
রাজীব বলে,
জানো না তো কি হয়েছে? জেনে নেবে। এখন দ্রুত আমার তোয়ালে বের করে দাও। বারান্দায় আছে হয়তো, যাও দেখো।
এরিনা বারান্দা থেকে তোয়ালে এনে দিলে রাজীব ওয়াশরুমে চলে যায়। এরিনা আলমারি খুলে রাজীবের জন্য একটা সাদা শার্ট আর ব্ল্যাক প্যান্ট বের করে। আলমারি লাগাতে গেলে একটা তাকের মধ্যে পেছনের দিকে কিছু বই দেখতে পায়। কৌতূহলবশত একটা বই বের করে দেখতে নেয়, কিন্তু বইয়ের নাম আর ভেতরে এক নজর চোখ বুলিয়ে এরিনার বমি চলে আসে। অশ্লীল লেখায় পরিপূর্ণ একটা বই। এরিনা দ্রুত বইটা রেখে রাজীবের সবকিছু রেডি করে রান্নাঘরের দিকে পা বাড়ায়। রান্নাঘরে গিয়ে দেখে সাবিনা বেগম সবকিছু রেডি করে ফেলেছে। এরিনার কাছে বিষয়টা খারাপ লাগে। এরিনা সরি বলতে যাবে, অমনি সাবিনা বলে,
আজকালকার বউরা এত বেহায়া বেশরম যে সময় অসময়ে দেখতে চায় না, যখন তখন স্বামীর গলায় ঝুলে বসে থাকে।
শাশুড়ির মুখে এমন কথা শুনে এরিনা কিছু বলার ভাষা হারিয়ে ফেলে, মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে থাকে। সাবিনা বেগম আবার বলেন,
তোমার বাবাকে বলেছ বাইকের কথা? দ্রুত দিতে বলবে কিন্তু, আমার ছেলে পুরনো বাইক নিয়ে আর কলেজে যাবে না।
এরিনার মনটা আবার খারাপ হয়ে যায়, কিন্তু কিছুই বলে না। এর মধ্যেই রাজীব আবার এরিনাকে ডাকলে এরিনা বেশ বিরক্ত হয়, কিন্তু না গিয়ে কাজে ব্যস্ত থাকলে সাবিনা বেগম বলেন,
কি ব্যাপার, রাজীব যে ডাকছে সেটা কি শুনতে পাচ্ছ না? যাচ্ছ না কেন? কি বোঝাতে চাচ্ছ? আমার ছেলেকে এসেছে হাতে গোনা কয়দিন হবে, এর মধ্যে আমাদের মা ছেলের মধ্যে ঝামেলা পাকাতে চাচ্ছ? তুমি তো দেখি দারুণ নাটকবাজ মেয়ে।
শাশুড়ির এমন কথায় কি উত্তর দেবে ভেবে পায় না এরিনা। চুপচাপ কথাগুলো শুনে নিজের রুমের দিকে পা বাড়ায়। এরিনা রুমে গিয়ে দেখে রাজীব ভেজা তোয়ালে লুঙ্গি সব বিছানায় এলোমেলো ফেলে রেখেছে। এরিনা বিরক্ত হয়ে বলে,
আবার ডাকছেন কেন? আমি তো সব রেডি করে দিয়েই গেছি।
রাজীব এরিনার সামনে এসে বলে,
তোমার সাহস তো কম নয়, তুমি আমার সাথে রাগ দেখিয়ে কথা বলছো।
এরিনা খুব কষ্টে নিজেকে সামলে নেয়।
আপনি ডাকছেন এতে মা বিরক্ত হচ্ছে সেজন্য বলেছি।
রাজীব দুই হাত বুকে বেঁধে বলে,
বাহ, ভালোই তো নাটক পারো, দেখে তো মনে হয় কিচ্ছু বোঝো না, অথচ এর মধ্যে মায়ের ব্যাপারে আমার কান ভারী করতে চাচ্ছ।
এরিনা কি করবে কি বলবে ভেবে পায় না। তাছাড়া কিছু বলে যে কোনো লাভ নেই সেটাও বুঝতে পারছে, তাই চুপচাপ দাঁড়িয়ে থাকে। রাজীব রেডি হতে হতে বলে,
কি হলো, আসল কথা বুঝে ফেলেছি তো, তাই এখন চুপ হয়ে গেছো তাই না?
এরিনা শান্ত স্বরে বলে,
আমাকে আবার কেন ডেকেছেন এসব বলতে?
রাজীব কিছুটা রেগে বলে,
তেজ দেখিও না এরিনা বেবি, ডেকেছি অন্য কাজে। তোমার বাবাকে আজ বাইকের কথা জানিও, বলবে দ্রুত দিতে। আজ কলেজে গেলেই সবাই জিজ্ঞেস করবে শ্বশুর বাড়ি থেকে কি পেয়েছে। শালার মান সম্মান রাখার মতো একটা কিছু যদি দিত তোমার বাবা। মেয়ের জন্য ভালোবাসা শুধু মুখে মুখে।
কথাগুলো শুনতে এরিনার প্রচন্ড কষ্ট হয়। নিজের বাবার এমন অপমান যেন কোনোভাবেই ও সহ্য হচ্ছিল না। এরিনা তবুও নিজেকে সামলে অনুরোধের স্বরে বলে,
শুনুন, বাবা মাত্রই আমার বিয়ের জন্য অনেক টাকা খরচ করেছে, তাই এখন কোনোভাবেই বাবাকে বাইকের কথা বলা আমার পক্ষে সম্ভব না। দয়া করে ব্যাপারটা বোঝার চেষ্টা করেন।
রাজীব রেডি হয়ে বের হতে নিয়ে আবার এরিনার কাছে এসে রেগে আঙুল উঁচিয়ে বলে,
আমি কলেজ থেকে আসার আগে তোমার বাবাকে বাইকের কথা বলবে, ব্যাস, মনে থাকে যেন। এই কথা আমি দ্বিতীয়বার বলবো না।
এরিনা বেশ ভয় পায়, তবুও আবার সাহস করে বলে,
বিয়ের আগে তো আপনারা এসব বলেননি, আপনাদের কাছে তো বাবা জিজ্ঞেস করেছিল, তখন তো বলেছিলেন কিছুই লাগবে না, তাহলে এখন কেন এসব বলছেন?
রাজীব এরিনার কাছে এসে ওর গাল চেপে ধরে বলে,
তখন তো ভেবেছিলাম তোর বাবা এসব নিজ থেকেই দেবে, কিন্তু না, দেখলাম যে তোর জন্য তাদের ভালোবাসা শুধু মুখে মুখে, দেয়ার বেলায় শুরু হয় কৃপণতা। তাই যা কিছু আবদার সবকিছু যে চেয়েই নিতে হবে সেটা আমার বোঝা হয়ে গেছে। জানিস তো এই যুগে ভালো মানুষের কোনো মূল্য নেই।
গাল চেপে ধরা এরিনা খুব ব্যথা পাচ্ছিল, চোখ থেকে পানি পড়তে থাকে ব্যথায়, কিন্তু রাজীবের যেন সেদিকে কোনো খেয়ালই নেই। এরিনা খুব অবাক হয়ে রাজীবকে দেখতে থাকে। এত সুন্দর দেখতে একটা মানুষের ভেতরটা বাস্তবে কতটা নোংরা, মানুষ যে এমনও হতে পারে সেটা এরিনার জানা ছিল না। কিছুক্ষণ পরে রাজীব গাল ছেড়ে দিয়ে মাথায় হাত বুলিয়ে বলে,
শুধু শুধু মেজাজ খারাপ করে নিজে শাস্তি পেও না। আমি কলেজে গেলাম, ফিরতে বিকেল হবে, রেডি থেকো বিকেলের জন্য।
কথাটা বলেই রাজীব ডাইনিং এ চলে যায়। নাস্তা খেয়ে কলেজের উদ্দেশ্যে বের হয়। বিকেল 5টা বাজে। সারাদিন এরিনার মোটেও ভালো কাটেনি। রাজীব যাওয়ার পর থেকে এরিনা বিভিন্নভাবে শাশুড়ির মন মতো চলার চেষ্টা করে, কিন্তু সাবিনা আর ইব্রাহিম সাহেব এটা সেটা নিয়ে এরিনাকে সারাদিন বেশ কথা শুনিয়েছে। এরিনার কোনো কাজই যেন তাদের পছন্দ হয় না। এরিনা কোনো জবাব না দিয়ে শুধু শুনছে। বাসা থেকেও কয়েকবার আলতাফ সাহেব শায়লা ফোন করে এরিনার খবর নিয়েছে, কিন্তু চেষ্টা করেও এসব ব্যাপারে তাদের কিছুই বলতে পারেনি এরিনা। শান্ত স্বভাবের স্বল্পভাষী এরিনার বন্ধু সংখ্যা ছিল খুব কম। ওর জগৎটাও তাই খুব ছোট। অল্প কিছু মানুষ যাদের সাথে এরিনা মিশত তারাও সবাই ছিল এরিনার মতোই শান্ত ভদ্র। তাই এসব কুটিলতা, এসব জঘন্য বিষয়গুলো সম্পর্কে এরিনার কোনো ধারণাই ছিল না। আর তাই হঠাৎ এমন একটা জঘন্য পরিবেশে এসে এরিনা কি করবে, কি বলবে, কি করা উচিত, বলা উচিত কিছুই যেন বুঝে উঠতে পারছে না। তবুও মায়ের কথা মতো সিদ্ধান্ত নিয়েছিল যে সবার মন জয় করার চেষ্টা করবে। কিন্তু সারাদিনের অবস্থা দেখে এরিনা এখন বেশ চিন্তিত যে আদৌ কখনো এদের মন জয় করা যাবে কিনা। সব মিলিয়ে চিন্তায় দুপুরে ভালোভাবে খেতেও পারেনিও। নামাজ পড়ে মাত্র ঘুম পড়েছে, এর মধ্যে কারো স্পর্শে ঘুম ভাঙে এরিনার। রাজীবকে দেখে লাফ দিয়ে উঠতে নিলেই এরিনার হাত ধরে রাজীব বলে,
কোথায় যাচ্ছ? পালাচ্ছ কেন?
এরিনা বলে,
কই পালাচ্ছি না তো, আপনার কাপড় এনে দিই, ফ্রেশ হয়ে আসেন, খাবার দিই টেবিলে।
রাজীব এরিনার দিকে এগিয়ে এসে বলে,
একবারে ফ্রেশ হই নাকি বলো?
এরিনা রাজীবের কথার মানে বুঝতে পারে, কিন্তু এবার আর কিছু বলে না, কারণ ও বুঝেছে যে কোনো কিছুই বলে কোনো লাভ হবে না। তবে সবকিছুই খুব অসহ্যকর লাগে ওর কাছে। রাতে আবার আলতাফ সাহেব ফোন দিলে টুকটাক কথা বলে ফোন রাখতেই রাজীব বলে,
তোমার বাবাকে বাইকের কথা বলেছ?
এরিনা যেন এতক্ষণ এই ভয়েই ছিল। কিছুটা ভয়ে ভয়ে এরিনা বলে,
না না, সুযোগ পাইনি, মানে আর কয়দিন পরে বলি।
রাজীব চা খাচ্ছিল। এরিনার কথা শুনে চায়ের কাপ ছুঁড়ে মেরে বলে,
সকালে বলে দিয়েছে, এখনো বলিসনি কেন?
কাপ ভাঙার শব্দে সাবিনা দৌড়ে ছেলের রুমে এসে এত রাগের কারণ জানতে চাইলে রাজীব সবটা খুলে বলে। ইব্রাহিম সাহেবও তখনই বাইরে থেকে এসে ছেলের রাগ দেখে বলে,
এখন রাগ দেখিয়ে লাভ কি? আমি তো আগেই বলেছিলাম যে দেনা পাওনা নিয়ে কথা বলে নেই, তখন তো না করলি, এখন রাগ দেখাচ্ছিস।
সাবিনা সাথে সাথে ছেলের পক্ষ হয়ে বলে,
আমার ছেলের কি দোষ? ও কি বুঝতে পেরেছিল যে এরা এত ছোট লোক? বিয়ের সময় মেয়েকে কি কি দিতে হয় তাও এরা জানে না। আর মেয়েটারও কত বড় সাহস দেখেছ? সেই সকাল থেকে বলছি, এখনো পর্যন্ত ওর বাবাকে বাইকের কথা বলেনি। ভাবা যায়?
ইব্রাহিম সাহেব বলেন,
আজ যে কতজন ছেলে কি কি পেয়েছে সেটা জিজ্ঞেস করলো তার হিসেব নেই, কিন্তু বড় মুখ করে কাউকে কিছু বলতে পারলাম না। একমাত্র ছেলেকে বিয়ে দিলাম একটা ছোটলোক পরিবারে, কপাল আমাদের।
রাজীব যেন বাবার কথায় আরো রেগে যায়। রাজীব বলে,
হয়েছে, এখন তোমরা থামো, আমাকে আর রাগিও না। সময় মতো সবকিছু দেবে শ্বশুর মশাই, অপেক্ষা করো।
এরপর এরিনার কাছে গিয়ে দাঁতে দাঁত চেপে বলে,
কি বলো এরিনা? দেবে না তোমারে বাবা?
এরিনা এতক্ষণ সবার কথা চুপচাপ শুনতে থাকে, কিন্তু কোনো কথা বলার মতন সাহস পায় না। ও বুঝতে পারে যে বিয়েটা ওর জন্য মোটেও সৌভাগ্য বয়ে আনেনি। সামনে কি হতে পারে সেটা ভেবে ভয়ে ওর হাত পা ঠান্ডা হতে থাকে, কারণ এই পরিবারে ওর কথা শোনার, ওর মন বোঝার মতো কোনো মানুষ নেই। রাজীব এবার আর কোনো কথা না বলে মোবাইল নিয়ে এরিনার হাতে দিয়ে বলে,